কৃপন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দারে ফিরিতে নাহি হবে বাহির হতে নাহি হতে তাহার দেখা পেলেন পথে চলিতে রাত ধনধান্য ছড়া দুধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসারও থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানিছে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কিসের লাগিয়ে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা শুনে ক্ষণক কালের তরে মাথা নিচু তোমার কি আছে বা বাড়ি ভিক্ষুকের কাছে একেবারে কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করিয়ে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কোনা দেখি নীলেম জারাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে